দাদা দাঁড়া করালে কেন?
আরে আমার ওই পুতা ছেলে আর পুতনি এবার ওই যে ম্যাট্রিক পাস করলে, বুঝছিস?
হ্যাঁ ওই এসএসসি পরীক্ষা দিল, তা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেই উপলক্ষে মিষ্টি খাওয়াই বেড়াচ্ছি।
ও দাদা দাও তাহলে।
দেখি সুমন, তুমি হা করো হা করো হা করো।
হ্যাঁ
হ্যাঁ, তোমার হাতে আবার ময়লা তো, নাও খাও। হ্যাঁ,
ভালো টেস্ট আছে তুমি।
আর শোনো, ওই কালকে ওই মাগরিব বাদ আমাদের বাড়ি যাবা, মিলাদ আছে। আরে খিচুড়ি খাওয়া মানে, খিচুড়ি খাওয়া মানে।
আচ্ছা দাদা সমস্যা নেই, যাওয়ানো তাহলে।
হ্যাঁ হ্যাঁ। ও মধু, আরে বেরোয় আয় বেরোয় আয় বেরোয় আয়।
কি খবর, কি হইলো কি হইলো কি
এই দেখো এই দেখো,
আরে এই দেখ, তোর জন্য
খবর দাদা?
মিষ্টি মিষ্টি।
মিষ্টি নাইছি রে। আরে ওই যে আমার পুতনি আর পুতা ছেলে এবার এসএসসি পরীক্ষা দিল, আরে সেই উপলক্ষে মিষ্টি খাই বেড়া।
হ্যাঁ হ্যাঁ, তা তো দিল।
নে নে, তুই একটু হা কর দিন, হা কর হা কর। আহা রে, শোন মধু, আরে কালকে মাগরিব বাদ আমাদের বাড়ি যাবি, খিচুড়ি খাই দুবানে।
বলেন পারবো হবে নি দাদা? তুমি এলে দাওয়াত দিয়ে না দিয়ে কি আমরা পারি দাদা? আমরা কি পারি না দিয়ে? পানি মেলা করে আমার খিচুড়ি দিতে হবে না দাদা,
আর তোমার দুবানা তো কার দুবানে? হ্যাঁ, এ অনিক, এ তোর বন্ধু রোহান যাচ্ছে না?
আমার দিতে হবে না।
আরে ডাক দে ডাক দে, ওর মিষ্টি খেয়ে যাক।
হ্যাঁ এদিকে আয়।
দাদা ডাকছাও কেন, কি হয়েছে রানি, কি ব্যাপার কি?
ব্যাপার কি তুমি জানো না? অনিক, এই বের কর, আরে মিষ্টি বের কর, দে দে দে। এই দাদু ভাই বড় করে হা করো।
তা
আর শোনো, এই কালকে খিচুড়ি খাওয়া মানে।
আচ্ছা দাদা, তোমার কোনো আইকেল বোধ আছে?
কেন কি হয়েছে কি? আজকাল বোধ নেই মানে?
তুমি এই মিষ্টি আমার সামনে সবার গালে দিলে, তা আমার একটু খাতে ইচ্ছে করে না? আমার মুখের মধ্যে যে কি হচ্ছে।
আরে এখান থেকে নিয়ে তো তুইও তো একটা বেরো করে খাতে পারিস না কি? হ্যাঁ,
তুমি দিয়ে আর আমার খাওয়া কি এক হইলো? এবার এই যে কত মজা লাগবে না।
নে নে নে, খা খা, নে খা।
যাও বন্ধ করছাও কেন? আমি কি তোমার মতো নাকি?
কেন আবার কি হইলো আবার?
নাও ধরো, বড় করে হাঁকারো।
আ
নাও,
চল তাড়াতাড়ি চল, ওই সেই ইমাম সাহেবের কাছে যেতে হবে না, চল।
হ্যাঁ চলো চলো।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কি ব্যাপার হারুন সাহেব,
এই যে আমার যে পুতনি আর পুতা ছেলে এবার এসএসসি পরীক্ষা দিল।
দুজনই পাশ করেছে?
হ্যাঁ, দুইজনই পাস করেছে, ওই তাই মিষ্টি খাওয়াই বেড়াচ্ছি।
কি?
নেন নেন নেন, আরে খুশির মিষ্টি।
আরে
আগামীকাল মাগরিব বাদ আমার বাড়ি যাবেন, ওই দুয়ার অনুষ্ঠান আছে।
এসএসসি রেজাল্ট হয়ে গেছে তো বেশ কয়েকদিন, এখন সব ভর্তি আছে, তোমরা এত দেরি করে অনুষ্ঠান করতেছ।
ইমাম সাহেব, আমি তো একটু ব্যতিক্রম মানুষ, আপনি তো জানেন। আমি ঝড়ের সময়টাই আম কুড়োই নে, ঝড় থাইমে গেলি তারপর যাই আম কুড়োই। আমার এই বংশের এই দুটো মনে করেন যে শিক্ষিত হচ্ছে, তা এখন আমি তো আর অন্যদের মতো না, বুঝছেন, যে শুধু মিষ্টি খায় থামিয়ে যাব। আমি এই এলাকা জুড়ে ঢাক ঢোল বাজায়ে সবারই জানান দেবো ধরে আমার বংশ দুইজন এসএসসি পাশ করেছে।
হারুন সাহেব, তোমার পুতা এবং পত্নী এসএসসি পাশ করেছে, তুমি তো খুব খুশি মনে হচ্ছে, বিশাল খুশি।
খুশি না মানে? খুশিতে একেবারে আমার মন দিল টকবক টকবক করতেছে। আরে কত টাকা খরচ হবে? হ্যাঁ ইমাম সাহেব, এই আপনি কি খুশি না?
আমি তো অবশ্যই খুশি। তা তোমার পুতা ছেলে পত্নী এরা নামাজ পড়ে তো ঠিক মতন?
এই ফজরের সময় ঘুমোই থাকে, হাত মুখ দিয়ে উঠে এবার একটু মোবাইল নেই নিয়ে এবার আবার জোহরের সময়টাই মনে করেন যে ওই কনে ছুটে বেড়ায়, তা কি ডাকাবে, নামাজ পড়ার কে সময় আছে ওদের?
আচ্ছা বুঝলাম। তা তোমার পুতার পত্নী কোরআন শরীফ পড়তে পারে?
তোর তো দিলাম ওই যে ছোটবেলায় মক্তবে, তা তুই কি কোরআন শরীফ পড়তে পারিস অনেক? হ্যাঁ,
কোন ছোটবেলায় দিলে তখন একটু পড়িলাম, এতদিন কি পড়েছি সে তা সব ভুলে গেছি।
তো তোর ওই বুন্ডারও তো দিলাম মক্তবে, তা ও কি কি পারে কোরআন শরীফ পড়তে?
ওই হয়েছ না, চলো তুমি বাড়ি চলো, চলো।
পুতা পত্নী দুটোর একটাও নামাজও পড়ে না, কোরআন শরীফও পড়তে পারে না, এটাই তো বোঝা গেল।
আমরা হলাম ডিজিটাল যুগের ডিজিটাল ফ্যামিলি। এখন আমি ফজরের নামাজ পড়ে এসে দেখি ওরা ঘুমোই থাকে। এসব ছেলেপিলে কি ঘুম থেকে উঠোনো কি সম্ভব বলতেন বলেন দিন?
পুতা এবং পত্নী এসএসসি পাশ করেছে, আনন্দে তো তুমি আটখান হয়ে গেছাও, মিষ্টি খাওয়াই বেড়াচ্ছাও।
হ্যাঁ,
আবার আগামীকাল বাড়ি দুয়ার অনুষ্ঠান, খিচুড়ি রান্না করবা, এলাকার লোকজনের খাওয়াবা, তাহলে তুমি একটা বিশাল খুশিতে আছো না?
বিশাল খুশিতে।
আছো। জন্য নামাজ পড়া ফরজ, তার কোরআন শরীফ পড়তেই হবে, নামাজও পড়তে হবে। পরকালীন জীবনে যখন তুমি চলে যাবা দুনিয়ার জীবন ছেড়ে, সেদিন কিন্তু তোমার এই আনন্দ কোনো কাজে লাগবে না। কাজে লাগবে ওই পাঁচ ওয়াক্ত নামাজ, ওই কোরআন শরীফ। নামাজ এবং কোরআন বাদ দিয়ে তুমি আপডেট হচ্ছ। নামাজ এবং কোরআন যে পরিবারে আছে ওই পরিবারই হচ্ছে সব থেকে আধুনিক পরিবার, কারণ ওই পরিবারে শান্তি বেশি। ওই যে ছেলেটা, ওর উপর নামাজ ফরজ হয়ে গেছে, তোমার পত্নী তার উপরে নামাজ ফরজ হয়ে গেছে। তুমি আনন্দ ভোগ করতে চাও, দুনিয়ার আনন্দ, পরকালীন জীবন ভুলে।
অনেক ইমাম সাহেবের কথা শুনলি তো? আরে সামান্য এসএসসি পাশ করেছিস, তাই আমরা খুশিতে আনন্দে আটখানা হয়ে যাচ্ছি। পরকালীন জীবনে যদি ধরা খাইয়ে যায় তাই তো এ দুঃখের আর শেষ নেই।
আসিলাম মিষ্টি খাওয়াতি, তুমি কি ইহকাল পরকাল নিয়ে টানাটানি করতে চাও? চলো দিন বাড়ি চলো।
ইমাম সাহেব, তাহলে কি আপনি আমার বাড়ি দুয়ার অনুষ্ঠানে যাবেন না?
জি যে বাড়ি কোরআন তেলাওয়াত নেই, যে বাড়ি এই ধরনের ছেলে মেয়েরা নামাজ পড়ে না, ফজরের নামাজের সময় ঘুমায় থাকে, ওই বাড়ি কেন যাব?
আপনি ঠিক কথাই বলেছেন, আপনি গার্জেন না আমার ফ্যামিলির, এখন থেকে আমি দায়িত্ব নেব ওকে ফজর বেলায় ঘুম থেকে ডাইকে তুলে নামাজ পড়ানো এবং কোরআন শরীফ তেলাওয়াত করানো, বুঝছেন? আপনি আর আমি কথা দিলাম, আপনি যাবেন আমার বাড়ি দোয়ার অনুষ্ঠানে।
দাদু ভাই শোনো, তোমরা কালকে থেকে কোরআন তেলাওয়াত শুরু করবা, আর নামাজ এক ওয়াক্ত কামাই যাবে না। লেখাপড়ার পাশাপাশি নামাজের সাথে কোরআন তেলাওয়াত, ভালো চরিত্র, ভালো আচরণ এবং ভালো স্টুডেন্ট, ভালো ছাত্র হওয়া, ভালো রেজাল্ট করা, সবগুলো কিন্তু তোমাদের এখন দায়িত্ব। তুমি ওই ভালো স্টুডেন্ট হয়ে আনন্দ প্রকাশ করবা, অবশ্যই কোরআন নামাজ বাদ দিবা, তাহলে তো পরপরে চরম এক দুঃখের সাগরে চলে গেলে।
আমরা তো এই পার নিয়েই ব্যস্ত, পরে পরে চিন্তাই করতে হবে আমাদের, ওখানেই থাকতে হবে আজীবন।
হ্যাঁ হ্যাঁ, এইরকম আনন্দ যাতে ওই পাশে আমরা সবাই মিলে করতে পারি।
চলো দাদু ভাই।
চলো।